আমাদের এই প্রতিষ্ঠা দিবস।
যে ভাঙড়ে ভাঙড়ের দেখানো রাস্তায় বাংলার সমস্ত মানুষ এখন হাঁটছে। আগামী দিনে দেখবেন টোটাল ভাঙড়, মানে আপনি ভাঙড়টা দেখবেন টোটাল বাংলা জুড়ে ভাঙড় হয়ে।
কথা বলি, আজকে শাসক দল বুঝতে পারছে যে নৌশাদ সিদ্দিকী কী জিনিস, একটা এমএলএতেই তাদের কাঁপুনি চলে গেছে বুকের মধ্যে। তা আগামী ছাব্বিশের নির্বাচনে হয়তো এরকম নৌশাদ সিদ্দিকী আরও যদি দশটা বেরিয়ে যায়, তারা চিন্তার মধ্যে আছে যে এই দেখো, বিগত দিনে বিজেপি কিন্তু সাতাত্তর থেকে আটাত্তরখানা সিট পেয়েছিল, এমএলএ আছে তাদের, তাদের সেটা নিয়ে কিন্তু তাদের কোনো মানে হচ্ছে মনের মধ্যে চিন্তা নেই। কারণ আমরা ইতিমধ্যে বারবার নৌশাদ সিদ্দিকী প্রমাণ করেছে যে বিজেপি এবং তৃণমূল মুদ্রার এপিঠ এবং ওপিঠ, তাই সেটাই মানে হচ্ছে আমরা বাস্তবেই দেখতে পাচ্ছি। বিজেপি কোনো প্রোগ্রাম করলে তাদের প্রোগ্রামে কোনো বাধা নেই, কোনো মানে হচ্ছে অসুবিধা নেই।